হাই বন্ধুরা, আমি আজকে নতুন ব্লগ নিয়ে আসতেছি। আজকে মঙ্গলবার, আমি হাটে যাচ্ছি, দেখি বাজার থেকে কি কি আনতে পারি। তোমরা দেখতে থাকো, আমি বাজার করতে যাই, তাই না? বাজার আমাদের হয়ে গেল, বস্তা ভরায় নিলাম। হ্যাঁ চলো চলো, হয়ে গেছে বাজার করা, অনেক বাজার হয়ে গেছে, এখন বাড়ি যাব। এ মা, আমি নিচ্ছি তো, আমি চড়তেছি, স্টার্ট দাও গাড়ি। চললো। এরা ওরকম করে যাবে টপলাটা। চলে যাচ্ছি বাড়ি। কি অন্ধকার। আমাদের বাজার করা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। ফাঁকা।
মা, আলুর দাম নাই, কিন্তু তাও 70 টাকা পাল্লা নেছে। 10 টাকা কেজি হলে 5 10-এ।
কালকে রাত্রে তো বাজারগুলো দেখানো হয় নাই, আইসে শরীর একদম ক্লান্ত হয়ে গেছে। দেখো কত বাজার করে নিয়ে আসছি। লঙ্কা 1 কিলো, এ রাম, টুকুরিতে নামাইতে হইতো, টুকুরি ফ্রিজে রাখবো আগে, এগুলাই বাইছে নি। আদাও নিয়ে নিছি অনেক, পেঁয়াজগুলো বড় বড় নিয়ে নিছি, মশলা আছে, রসুন আছে, আলু 10 কিলো নিয়েছি, চিকন চিকন বেগুন নিয়েছি, দেখো বেগুন নিয়েছি 1 কিলো, ফ্রিজে ঢুকাইতে হবে।
অত বড় ভাকু ওটা, চাকুটা আনতো, চাকুটা একটু। দেখো সজনা নিছি কতগুলা, 1.5 কিলোর মতো সজনা নিছি। বাঁধাকপিগুলা সাইজগুলো দেখো কত বড় বড়। সজনাগুলো ভালোই আছে, অত পুরাটো নাই, অত বাতিও নাই, অত কচিও নাই না, ভালোই আছে। ফুলকপি নিছি, কম করে বাজার করছি, নষ্ট হয়ে যাচ্ছে না। টমেটো নিছি, অনেক বাজার করে নিয়ে আসছি। রান্না করতে হবে আজকে, তো নিরামিষে হবে, বুধবার তো আজকে নিরামিষে হবে। কালকে একাদশী এসে আজকে পালনা করতে হবে, নিরামিষে করতে হবে। সবগুলো গুছিয়ে রেখে দিই, ইয়ে করবো। তরকারিটা বাইছে নি, কী কী রান্না করবো বাইছে নি। বাঁধাকপিগুলো যে টেস্ট করবে কি না, বাঁধাকপি জানে। লঙ্কা অনেক নিয়েছি, মশলাটা ঢালতে হবে। কি করব, রান্না তো করতেই হবে একটা না একটা তরকারি। মিষ্টি আলু আছে, মিষ্টি কুমড়াও আছে, ওটাও রান্না করবো না কি করবো।